আজকে আমি যে অফারটা শেয়ার করতে যাচ্ছি সবার মাথা আউলা জাউলা আউলা জাউলা হয়ে যাবে। তো আজকে আমি কোনো কথা বলবো না, প্রথমে আপনারা সবাইকে দেখাই দেবো যে আসলে ঘটনাটা কি হয়। সিম্পলি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা আছে সেটা আপনারা ক্লিক করবেন, মানে অ্যাপ লিঙ্ক বা বট লিঙ্ক থাকতে পারে, সেখানে ক্লিক করলে কিন্তু এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা অনেকেই জানেন যে বটে কীভাবে জয়েন হতে হয়। সিম্পলি আপনারা সব জায়গায় স্টার্টে ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করে আপনারা এই জায়গায় বটে জয়েন হয়ে নেবেন। বটে জয়েন হওয়ার পরে এখানে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে $1 ইনকাম করতে পারবেন। সেটা কিভাবে? এই যে দেখেন এখানে সব কমান্ডগুলো মানবেন, এখানে সব কিছু কিন্তু নেক্সটে ক্লিক করতে বলবে। হয়তোবা আপনার সামনে কিছু অ্যাডও আসতে পারে, যেহেতু ফ্রিতে আপনি $1 তারা দিচ্ছে, তো তাদের তো কিছু কাম করার বা ইনকাম করার ওয়ে থাকতে হবে। সো সেজন্যই কিছু অ্যাডও আসতে পারে, হালকা পাতলা কিছু অ্যাড দেখতে হবে, সারাদিন ধরে অ্যাড দেখতে হবে না। আপনার 5 মিনিটের এই ভিডিওটা দেখবেন আর 5 মিনিট আপনার কাজ করতে লাগবে, এই নিয়ে আপনার 10 মিনিটে আপনার কাজ হয়ে যাবে। তো আপনারা কি করতে হবে, এটা হলো বটের মূল ইন্টারফেস। সিম্পলি যদি আমরা সেটা হচ্ছে এই এয়ারড্রপ, আপনারা ডগি যে এয়ারড্রপটা আছে ডগি আর্ন গেম, তো এটা থেকে ডগি কয়েন কিন্তু এখানে আপনারা কালেক্ট করতে পারবেন। এখানে সিম্পলি ফার্মিং হবে, রিসিভে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। তো আমি আগে উইড্রোটা বিষয়টা দেখাই। এই উইড্রো কিন্তু অবভিয়াসলি আপনাদেরকে রোবেক্স যে বটটা যে ওয়ালেটটা আছে সেটা কিন্তু করতে হবে, সেখানে এটা এখানে কিন্তু তারা দেখিয়ে দিয়েছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে 0 ডায়মন্ডে আপনি কিন্তু 0.1 ডগি কিন্তু এখান থেকে রোবেক্স ওয়ালেটে উইড্রো দিতে পারবেন। তারপরে নিচেই বন্ধুরা দেখেন দুই ডগস আই করতে আপনার বেশি সময় লাগবে না। 2 ডগস I কিন্তু আপনি কিন্তু 30 ডায়মন্ড হলে কিন্তু বাইন্যান্সে উইড্রো দিতে পারবেন। তো 2 ডগসের আমি মোটামুটি প্রাইস $1 উপরে আসে, তো আমি ধরে নিচ্ছি আপনাদেরকে $1। তো 2 ডগস কিন্তু আপনার ইনকাম করতে কোনো সময় লাগবে না। সেইগুলি আপনি এখান থেকে এই রিসিভ কিন্তু এই যে আমার এখানে ফার্মিং হচ্ছে দেখেন 3 ঘন্টা পরে কিন্তু এখান থেকে আমি রিসিভ করতে পারবো। এই রিসিভটা করার পরে কিন্তু আমি এখান থেকে $2 উইড্রো দিয়ে দেবো, 2 ডগস উইড্রো দিয়ে দেবো। তো সেটা কিভাবে সেটা আমি আপনাদের দেখাবো। সেখানে কিন্তু দেখলেন যে $2 উইড্রো দেওয়ার জন্য 30টা ডায়মন্ড দরকার। তো ডায়মন্ড কোথায় পাবেন? এই দেখেন আপনি যদি ফ্রেন্ডস ইনভাইট আসেন তাহলে কিন্তু এখানে দেখতে পাবেন যে 1 মোর ফ্রেন্ড ইনভাইট করলে কিন্তু আপনি 2টা ডায়মন্ড পাবেন। আর পুরো দিনে আপনি কিন্তু মাত্র 20টা ডায়মন্ডই কালেক্ট করতে পারবেন। আপনি যদি 20টার বেশিও আপনার বন্ধুদেরকে রেফার করেন বা শেয়ার করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে পাবেন না। আর আপনার রেফার লিঙ্ক কিন্তু নিচেই দেওয়া আছে, সিম্পলি এখানে কপি করে আপনি কিন্তু আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করে কিন্তু এখান থেকে মাত্র 5 মিনিটের মধ্যে কিন্তু এখান থেকে আপনি $1 কিন্তু ইনকাম করতে পারবেন। 5 মিনিটের মধ্যে যদি $1 আসে, ভাই কোথা থেকে আসে? আমরা অনেক এয়ারড্রপে কাজ করি যেগুলোতে সারা বছর ভরে কাজ করেও, যেমন মেজর আছে, মিমিফাই আছে, সারা বছর ভরে কাজ করার পরেও আমাদেরকে মূল হাতে ধরাই দিচ্ছে। আর এসব এয়ারড্রপ আমাদেরকে নিত্য নতুন মনে করেন যে ইয়াগুলো দিতেছে। এই যে দেখতেছেন 5 মিনিটের কাছে আপনি এখানে $1 ইনকাম করতে পারতেছেন। আর সেই এয়ারড্রপগুলো হাজার হাজার দিন ক্ষয় করেও কিন্তু কোনো ইয়াগুলো পাচ্ছেন না আপনারা। আর আপনাদের আরেকটা বিষয় সতর্ক করে দিই, এখানে যে টাস্কের যে বিষয়টা আছে দেখবেন টাস্কে অনেকগুলো টাস্ক আছে যেগুলো আপনাকে করলে এখান থেকে লোভ দেখাবে যে আপনাকে ডায়মন্ড দেবে, ইউএসডিটি দেবে, কিন্তু এখানে কিন্তু কিচ্ছু দেবে না। এখানে যে মোর ডায়মন্ড যে নামক অপশনটা আছে এটাকে আপনারা স্কিপ করে চলবেন।
তো যারা আমার অডিয়েন্স আছে তাদের জন্যই মূলত এটা, আপনারা সময় স্কিপ করে চলবেন। সিম্পলি আপনারা ইনভাইট করবেন এবং উইথড্র করবেন, এটুকু আপনাদের কাজ। 5 মিনিটের কাজটা আপনারা সবাই করে নেবেন। আর ভিডিওর এই বটের লিঙ্কটা কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে করে নেবেন। আর অনেকেই আছেন যে ভাই পারি না কেমনে কি উইথড্র কীভাবে করতে হয়, তো সেটা নিয়েও কিন্তু আমার ভিডিও ইয়াতে সাপোর্ট দেওয়া হয়, টেলিগ্রাম চ্যানেলে সাপোর্ট দেওয়া হয়। অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে আপনারা গ্রুপ লিঙ্ক পেয়ে যাবেন, ওই জায়গায় গেলে আপনারা আমাদের মেসেজ করবেন, এই পোস্টটা আছে এখানে রিপ্লাই দিয়ে মেসেজ করবেন যে ভাই আমি এই সমস্যায় ভুগতেছি, আমার উইথড্র দিতেছে না বা এরকম কোনো সমস্যা করলে কিন্তু আমরা আপনাদেরকে ওখান থেকে সলিউশন দেওয়ার চেষ্টা করব। কেননা এখানে কিন্তু আমি বটটা শেয়ার করতেছি, মূল দায়িত্ব কিন্তু আমারই নিতে হচ্ছে। এখানে কিন্তু অলরেডি আমি টেলিগ্রামে আমার সব ফার্স্ট সব যেসব ইয়ারড্রপে আমরা কাজ করে থাকি সব কিন্তু টেলিগ্রামে ফার্স্ট দেওয়া হয়। তো সেখান থেকে আপনারা অবশ্যই জয়েন করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।